কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হ্যাঁ এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গরু জবে করার পর শিংটা গাছে ঝুলায় রাখে অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায় তো এটা শুধু কুসংস্কার না এটা শিরিকপূর্ণ একটা কাজ এটা করা উচিত না গরুর সিং এর কোনো ফজিলত নাই আর যদি ফজিলত থাকে ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে যদি খাওয়ার জিনিস হয় ওটা তো খাওয়া যায় না তাহলে আর কোনো ফজিলত নাই জন্য গরুর সিং ঝুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আকিদা গরুর সিং এর কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই এবং করোনা দিচ্ছে কোথাও এর কোনো আলাদা ফজিলত উল্লেখ করে নাই যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে কিন্তু মুসলমানের কাছে এটা বিশেষ কোনো গুরুত্ব নাই অতএব ধানের খেতে কোনো ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিনবুত আসবে না যদি মনে করেন তো এটা ভুল হবে জিনবুত আরো বেশি আসার সম্ভাবনা আছে কারণ আপনি যেখানে শির কাজ করবেন সেটা শয়তানে রাখা হবে সেই অর্থে বলা তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনও কোনো এলাকায় আছে গ্রামাঞ্চলে বিশেষ করে কোরবানির পশুর যে প্রবাহমান রক্ত ওইটা অনেকে বাটিতে নেয় একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায় মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে বিপদ আপদ আর আসবে না একে তো জিনিসটা নোংরা এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর উপকার তো হবেই না আরও বারোটা বাঁচবে আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায় আর তৃতীয়ত গরুর বা যেকোনো পশুর প্রবাহমান রক্ত যেটা সেটা থেকে বের হয় জবাই করার পর এটা নাপাক এটা শরীরে লাগলে কাপড় লাগলে বন্ধ কাপড় নাপাক হয়ে যাবে সেটা খাওয়া তো হারাম ওষুধ হওয়া তো দূরের কথা তো এখনো এই সমস্ত অজ্ঞানতা এই সমস্ত কুসংস্কার এই সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে আল্লাহ তা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন